পাপার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, ওই রাস্তার দিকে তাকিয়ে বসে আছে, পাপা কখন আসবে অফিস থেকে। ছেলে ছাদে দাঁড়িয়ে আছে, পাপা কখন আসবে দেখার জন্য। তোমার পাপা এখনো আসেনি? হ্যাঁ, কই তাকাও, তোমার পাপার জন্য তুমি ওয়েট করে আছো? না, কখন আসবে আদি পাপা? তুই দাঁড়িয়ে আছিস, পাপার তো এখনো নাম নেই। পাপা কখন আসবে? তুই দাঁড়িয়েই থাক। রেডি হয়েছি, বেরোবো। আজকে যেহেতু মঙ্গলবার, ভাবছি একটু বজরংবলী মন্দিরে যাবো, একটু পুজো দেবো। অনেক দিন ধরেই ভাবছিলাম দেবো দেবো, কিন্তু দেওয়া হচ্ছিল না। তো আজকে রেডি হয়েছি। আদির পাপাকেও বললাম যে একটু তাড়াতাড়ি অফিস থেকে এসো, ও চলে এসেছে, একদম রেডি হয়ে গেছি। এবার বেরোবো, পুজোটা দিয়ে আসি। আর এই যে হনুমানটা পিছনে,
ফাইনাল কোনটা করছিস দেখাও। শক্ত শক্ত দিলা তো না কি একবারে দিয়েছ দেখি একবার দেখি।
বেশি নরম দিও না,
নরম দিলে কি বলতো, অবশ্যই লাল ফেলা হয়ে যায় তো। এটা 1.5 কেজি, এর কাছে 1.5 কেজি, আর এদিকে 1.5 কেজি, 1 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি।
আর কি করতে দিল আমি তাই দেখলাম।
তারপর দেবো। ঠাকুরের কাছে নিয়ে গেল তো।
কেমন দিস পয়সা দুধ কফিটা এমনি খারাপ হয়ে যাবে।
এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম, এখনও অবধি ড্রেসটা চেঞ্জ করিনি। মাকে প্রসাদ দিলাম, মায়ের জন্য হাতে ধাগা এনেছিলাম, আমিও এই যে বেঁধেছি ঠাকুরমশাইয়ের কাছে, তো মায়ের জন্যও এনেছি, তো মাকে এবার পরিয়ে দেবো। প্রসাদটা দিলাম, আর মায়ের জন্য একটুখানি ওই চুরমুর এনেছিলাম, যে ফুচকা চুরমুর হয় সেটা, কারণ মায়ের জ্বর, কিচ্ছু খেতে ভালো লাগছে না, মুখটা পুরো তিতো, আর মাঝে মাঝে জ্বর আসছে, মায়ের শরীরটা খুব খারাপ। তো এখন ড্রেসটা চেঞ্জ করব, আদিকে খাওয়াবো। ও সন্ধেবেলায় কিছু খায়নি, একবারে দুধ খেয়ে বেরিয়েছিল, তো ওকে এবার খাওয়াবো।